ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন? তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। তো আপনার জন্য নিয়ে আসলাম উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনি যদি উন্নত মানের তো থাই পাঙ্গাস মাছের পোনা যদি চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনি কি নতুন বছরে উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা কি চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে অবশ্যই বড় সাইজের পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে সর্বোচ্চ কম রেটের ভিতরে অর্ডার করতে পারেন। তো মূলতই আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখতেছেন, বাইরে থেকে নাকি দেশের থেকে? যদি বাইরের হয়ে থাকেন তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পোনাগুলি আপনারা অর্ডার করতে পারেন। এবং কি যারা দেশে রয়েছেন তো আপনারা চাইলেও আমাদের ঠিকানায় সরাসরি এসেও নিতে পারেন। তো এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করেন।